আমি তোর একটা কথা কই, দুইটা বছর ধরে বিয়া করছি, দুইটা বছর ধরে নিয়ম কারণ ঠিক রাখতেছ, আজকে আবার তুই বিয়া ঠিক করতেছ কেন নিগা?
হ্যাঁ হ্যাঁ, কেন ব্যাগ ঠিক করতেছি আমি?
তো তিন দিন হয়েছে না?
তিন দিন হয়েছে, আমি মাঝখানে একদিন ভাই আসছিলাম না।
আরে বাইতে তুই যে আসিলি না, এই দিন কি বই রইছে?
হ্যাঁ, তো ওই দিনটা তোর না কোন আমার,
ওই দিন গেছে, ওটা পরের সপ্তাহে আবার মিলবো নি।
তুই একটা দুইটা দিন পরে এনে যা।
রোমান্টিক একটু কম কর, আমার সামনে একটু কম কর।
পাগল বউ হলো আমার, আমার কাছে আইছে কে রে, কিটা কি কর নাইছে না দেখি।
এখন কি যাবা না তুমি আমার তিন দিন?
স্বামী পাউডার নাম আমি দুইটা কথা কয়ে বুঝা দেই।
বলো বলো।
শোনো স্বামী, তোমরা দুইটা আমার স্বামী,
ক।
হ্যাঁ
আমি কন্টাক্ট করে বিয়া করছি, তোমার কাছে পাঁচ দিন থাকবো, তোমার কাছে পাঁচ দিন থাকবো, তাই না?
হ্যাঁ বলো।
এখন ঘটনা হয়েছে, তুমি রাগ করো না, ওর শরীরটা ভালো না, একটু ব্যারাম ব্যারাম মানে জ্বর জ্বর, বুঝছো কি,
হ্যাঁ,
হ্যাঁ
জ্বর জ্বর, এখানে একটু সেবা যত্ন করা লাগবো।
এই
এই সপ্তাহটা পুরোটাই ওর কাছে থাকি গা, তুমি রাগ করো না, মানা লাগবো
এটা আমি মানুম না, আমি এটা মানুম না। আমি আজকে দুই বছর ধরে যে নিয়ম কারণ চলতেছে ওই নিয়ম কারণ ভাবেই জান রাখবো, সোজা হিসাব আমার।
ওই নিয়ম চলবো না।
না, চলবো নিয়ম চলবো ঠিক আছে, একটা সপ্তাহ তুমি সাইড দাও, তারপরে পরের সপ্তাহ থেকে আবার নিয়ম একবারে গাপে গাপে মিলাই দিব নি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাদের মতো তোমরা চলো, এই যে আমি গেলাম, পরে বুঝবা তুমি, বুঝো নাই?
পরে কি বুঝবো না, পরে কি বুঝবো?
যেমন না তাই বুঝবো নি। এখন তোমাকে আমি পেয়েছি ও সামরে তোমার শোনে একলা পাইয়াছি রে সাপ, এই নিটুর বনে আজি পয়সা খেলবো রে সাপ, ও সাম রে আজি গোটা খোলা আছে।
আহ তুমি, তুমি আহ।
এই কি কই মানালি ভাই, এটা কারা?
হ্যাঁ এটা আমার বউ, বিয়া করে নিয়ে এলাম।
হাই হাই, তোমরা দুজনে একটা বিয়া করছো, কি বন্ধুত্ব মিল আসাল, আবার তুমি এটা থিয়া বিয়া করে নিলে?
আরে রহিম বাদশা ভাই, তোমার একটা কথা কই, ও বন্ধু তো না, ও বন্ধু নামে কলঙ্ক, বুঝছাও?
আচ্ছা, হ্যাঁ,
ও আমার নাকি দুর্নীতি করছে। দুই বছর ধরে আমরা যে নিয়ম কানুন করে চলি, সেই নিয়ম কানুন উল্টে হেলাইছে।
হাই হাই রে, হ্যাঁ,
ও মনে করছে কি যে আমি বিয়া শাদী করা হারম না, তাই না?
ও কি তুমি গো, হ্যাঁ, ও তাহলে যাক, ভালো একটা কাম করছো, তোমার ওই বন্ধুর আজকে দেখে দাও গা, যাও যাও।
এই যে দেখো বিয়া করে নিয়ে এলাম আমি। হ্যাঁ না রাগ করলা?
রাগ করবো কি লেগা? ও থাকবো ওর বউ নিয়ে, আমি থাকবো আমার জামাই নিয়ে।
হ্যাঁ
এখানে কোনো রাগ বিবাদের কোনো প্রশ্নই ওঠে না। স্বামী যান, চলো।
আসলে তো যাও যাও যাও। এই যে বাড়ি। ওই বন্ধু, ওই Alomgir, ওই বউ, ওই বাইরে দেখ আমি কি আনছি।
আহা, তুমি আধা ঘন্টা ওনার বাড়ি থেকে বার হয়ে গেছো, আবার আইছো কে?
এই যে দেখো আমি কি আনছি, দেখো
এটা একটা সেরি, এই সেরিকে আমি তো জীবনে দেখি নাই,
পুতুল বিয়া করে নিলাম।
বিয়ে করে নিয়েছে মানে?
হ্যাঁ কে?
এই তুমি এটা কি কও? এই হারাম দাদা স্বামী, মুখ সামলে কথা কম আছে না, কোনো কথা বলা কথা আমি আজকে কমু, তুমি শুনবা।
কোনো কথা হবো না। কে
এত বড় সাহস তোমার কেন আছে? এত বড় বুকের পাটা তোমার কিবা করে হইলো কও?
কে দুই দুই বছর যে আমরা সংসার করলাম বন্ধু নিয়ে, তোমার নাকি কিরম সমস্যাটা করছি?
এই দেখ, এই হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি হয়েছে?
হ্যাঁ তুমি এখন ব্যতিক্রম করলা কে?
হ্যাঁ, দুটা দিন তোমার বন্ধুর কাছে বেশি আসলাম, তাতে কি হয়েছে?
হ্যাঁ
আগের দিন গুলোতে তোমার প্রতিটা রাইতে সুখ দিছি, শান্তি দিছি, সেগুলো ভুলে গেছো তুমি। হ্যাঁ, তালাক দাও, এবারে তালাক দাও।
কারে তালাক দেবো? হ্যাঁ কারে তালাক দেবো? বিয়া যেহেতু করছি আমি সংসার করে নিয়ে খামু।
তুমি খাবার পারবা না, তুমি আমার এই নিয়ে সংসার করবা।
হ্যাঁ তুমি
আরে সব কর, এক বিয়ে তোলা খালি হুল্লামি খালি তো কথা। ও ভালো না কাম করছে। ওই একটা মহিলা দুইটা পুরুষ নিয়ে সংসার করে জীবনও খেতে পারে না, বুঝছ নাই? তা না, একটা পুরুষে দুইটা বউ পালতে পারে, ও যদি ভালো করে রাখতে পারে তাহলে থাকে কি?
হ্যাঁ
হ্যাঁ ওই ঠিকই তো আছে। ও আরে বিয়া করছে, আমি তো তোরে বিয়া করছি। ও আরে নে খাবো, আমি তোরে নে খামো। ওর সংসারে ভালো চলবো, আমাকে সংসারে ভালো চলবো।
ও তার মানে ওর কাছে আর যাওয়া লাগবো না, তোমার কাছে থাকবো।
না
আমি তো তোমার ভালোবাসা, আমি তো এটাই চাইছিলাম, আল্লাহ আমার মনে আশা পূর্ণ করছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে নাও আমরা বাসর করে নই।
যাও।
করুক, আমরা তো কইরে এলাম।
হাই রে হাই, আসো।